দেশ থেকে পাচার হওয়া লাখো কোটি টাকা ফেরত আনতে জোরালো তৎপরতা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। টানা ৪ মেয়াদে ক্ষমতায় থেকে যেভাবে অর্থ পাচারের সাম্রাজ্য গড়ে তুলেছিল পতিত আওয়ামী সরকার, বাংলাদেশের জনগণের জন্য তা পরিণত হয়েছে বিষাদময় এক অধ্যায়ে। তারই ধারাবাহিকতায় জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের, তাতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা বেড়েছে জনতার। আর সবার আগে দেশের অর্থনৈতিক কাঠামো এবং নিত্য প্রয়োজনীয় বাজারের চিত্র ঠিক করতে না পারলে চাপ বাড়বে সরকারের ওপর। সেসব বিবেচনায় গেল মেয়াদে পাচার হওয়া অর্থ ফেরত আনতে আন্তর্জাতিক পর্যায়ে কাজ চালাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাচারের বিপুল পরিমাণ অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্সও গঠন করেছে সরকার। আজকের বাংলাদেশে যেভাবে অর্থনৈতিক অচলায়তন চলছে, তার জন্য সবচেয়ে বেশি দায়ী বিদায়ী শেখ হাসিনা সরকারের নেয়া মুদ্রানীতি। দেশের বিপুল পরিমাণ টাকা পাচার, বৈদেশিক ঋণ আর চাহিদার তুলনায় অতিরিক্ত মুদ্রা ছাপিয়ে দেশের বাজারে তৈরি হয়েছে মুদ্রাস্ফীতির মতো বড় সংকট। যে সংকটের কারণে সরাসরি প্রভাব পড়েছে নিত্যপণ্যের বাজারে। বেতনের তুলনায় খরচ জোগাতে হিমশিম খাচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী থেকে মধ্যবিত্ত পর্যন্ত। অর্থনৈতিক অস্থিরতার দারুণ ভেঙে যাচ্ছে সামাজিক শ্রেণী কাঠামো। অভিযোগ রয়েছে, গেল ১৫ বছরের মেয়াদে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের হাত ধরে পাচার হয়েছে প্রায় ১৭,৬০,০০০ কোটি টাকা, ডলারের হিসেবে যা প্রায় ১৫০ বিলিয়ন ডলারের সমান। আবার দেশি এবং বিদেশি উৎস থেকে ঋণ নেওয়া হয়েছে ১৫,৫৮,০০০ কোটি টাকা। পাশাপাশি কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো হয়েছে প্রায় ৬০,০০০ কোটি টাকা। যে কারণে দেশের বাজারে দেখা দিয়েছে উচ্চ মূল্যস্ফীতি, বেড়েছে নিত্যপণ্যের দাম। দেশের ব্যাংকগুলোতে খেলাপি ঋণের পরিমাণ ২,১১,০০০ কোটি টাকারও বেশি। সামগ্রিক পরিস্থিতিতে এখন যেন দশাসই অবস্থা জাতীয় অর্থনীতির। তারই ধারাবাহিকতায় এবার বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনা এবং ব্যবস্থাপনার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতি করে আন্তঃসংস্থা টাস্কফোর্স পুনর্গঠন করেছে সরকার। গত সপ্তাহের ২৯ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে। প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, পুনর্গঠিত টাস্কফোর্সের সদস্য কমিয়ে সভাপতি সহ ৯ জন করা হয়েছে। এতদিন টাস্ক ফোর্সের জন্য আহ্বায়ক কমিটি ছিল, যার আহ্বায়ক ছিলেন অ্যাটর্নি জেনারেল। তার কমিটি ছিল ১৪ সদস্যের। পুনর্গঠিত টাস্ক ফোর্সে পররাষ্ট্র মন্ত্রণালয়, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, আইন ও বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন দুদক, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, অ্যাটর্নি জেনারেলের কার্যালয়, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর এবং বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ থেকে একজন করে উপযুক্ত প্রতিনিধি থাকবেন। উপযুক্ত প্রতিনিধি বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ কোনো সদস্য কোনো পর্যায়ে কর্মকর্তার নিচে হবে না। প্রজ্ঞাপনে তা সুনির্দিষ্ট করে বলা হয়নি। এছাড়া নতুন টাস্ক ফোর্স থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কমিশনার, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব, এনবিআর এর সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলের মহাপরিচালক ও বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগের নির্বাহী পরিচালককে। এমনকি নতুন প্রজ্ঞাপনে বাড়ানো হয়েছে টাস্ক ফোর্সের কার্যপরিধি। এতদিন কার্যপরিধিতে ৩টি বিষয় থাকলেও এবার করা হয়েছে ৬টি। এই বিষয়গুলো হলো বাংলাদেশ থেকে বিদেশে পাচার হওয়া অর্থ বা সম্পদ চিহ্নিত করা, পাচার হওয়া সম্পদ উদ্ধারে হওয়া মামলাগুলোর কার্যক্রম দ্রুত নিষ্পত্তি করার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো চিহ্নিত করা ও তা দূর করার উদ্যোগ নেওয়া, বিদেশে পাচার করা অর্থ ফেরত আনার উদ্যোগ নেওয়া, জব্দ বা উদ্ধার সম্পদের ব্যবস্থাপনার জন্য উদ্যোগ নেওয়া, এ বিষয়ে সংশ্লিষ্ট দেশ বিদেশি সংস্থার সঙ্গে যোগাযোগ ও তথ্য আহরণ করা এবং পাচার করা সম্পদ উদ্ধারের সংশ্লিষ্ট পক্ষগুলোর সক্ষমতা বাড়ানো ও অভ্যন্তরীণ সমন্বয় সাধন। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, সরকার শিগগিরই একটি ব্যাংকিং কমিশন গঠন করবে, যারা সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংকে তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে। ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য 6 মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে বলেও জানানো হয়। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে বাংলাদেশ ব্যাংক ও সরকারের লক্ষ্য হল সব আন্তর্জাতিক মানদণ্ড পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংকিং খাত গড়ে তোলা। তবে এই উদ্দেশ্য অর্জনের কার্যক্রমের শুরু থেকে শেষ পর্যন্ত সময়, আন্তর্জাতিক কারিগরি সহায়তা ও অর্থের প্রয়োজন হবে বলে মনে করছে সরকার। সে লক্ষ্যে ইতিমধ্যে বৈদেশিক ঋণ সহায়তার ব্যাপারে আলোচনা হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। এমনকি বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতেও সহায়তার আশ্বাস দিয়েছে পশ্চিমা দেশগুলো। যদি সত্যিকার অর্থেই বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনা যায়, তাহলে নতুন এক রেকর্ড হবে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।